মা, অনেকদিন হলো সিয়াম ভাইয়াদের বাড়ি যাই না, খেলতে যাই মা।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসবি, বেশি দেরি করবি না। সিয়াম বাবা, কোথাও যাস না, আমি রান্না করে আসি। রান্না করে এসে তোকে খেতে দিব। সকাল থেকে তো কিছু একটা দানাও পেটে পড়েনি তোর। তুই এখানে খেল বসে থেকে, ঠিক আছে?
সিয়াম ভাইয়া, তুমি কেমন আছো?
ভালো আছি ফাতেমা, চল আমরা খেলি।
ঠিক আছে, তাহলে তোরা দুজন খেল, আমি রান্না করি।
আচ্ছা মা, আমরা দুইজনে খেলছি।
ভাইয়া চলো আমরা জঙ্গলের দিকে থেকে ঘুরে আসি। এর ভেতরে চাচি রান্না শেষ করুক, এসে আমরা দুজন মিলে মজা করে খাবো।
ঠিক আছে ফাতেমা, চল তাড়াতাড়ি চল।
আচ্ছা ভাইয়া, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি আবার বাড়িতেও যেতে হবে। ভাইয়া আর হাঁটতে পারছি না ভাইয়া, দেখো না কোথাও বসার জায়গা পাও কি না।
তুই এখানে থাক, আমি সামনে দেখি কোথাও বসার জায়গা পাই কিনা।
ভাইয়া তুমি তাড়াতাড়ি এসো, আমাকে একা একা এখানে ভয় লাগবে।
ফাতেমা, ফাতেমা, এখানে আয়। দেখ এখানে কত সুন্দর একটা বট গাছ, এখানে বসে বিশ্রাম নিতে পারবি, এখানে আয়।
দাও ভাইয়া, আমি আসছি। ভাইয়া এখানে তাহলে আমরা একটু বিশ্রাম নিয়ে নেই।
ঠিক আছে, বসি তাহলে।
আচ্ছা ভাইয়া।
ভাইয়া তাড়াতাড়ি বাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে ফাতেমা, চল বাড়ি চল।
ভাইয়া দেখো ওখানে কত সুন্দর ফুল ফুটে আছে, তুমি নিয়ে আসো, আমি হাঁটছি।
ঠিক আছে ফাতেমা, তুই যা, আমি আসছি।
ভাইয়া এসো তাড়াতাড়ি।
আসছি ফাতেমা, তুই হাঁট, আমি আসছি।
ফাতেমা গিয়েছে সেই কখন, দেখি তো আসছে না কেন।
চল ফাতেমা, আমরা গিয়ে বসি, হাত মুখ ধুয়ে এসে চল।
আচ্ছা সিয়াম ভাইয়া চলো ওখানে যেয়ে আমরা বসি। চাচি কোথায় সিয়াম ভাইয়া? আমি বাসায় যাব, দেরি হয়ে যাচ্ছে।
এখানে একটু দাঁড়া, মা রান্না শেষ করে আসুক।
আরে মা তুমি এসেছো, আমি এক্ষুনি যাচ্ছি বাড়িতে।
হ্যাঁ, দেরি হচ্ছে দেখে আসলাম।
ভালোই করেছো মা।
চাচি দাঁড়ান, মা রান্না করছে, একটু দাঁড়ান।
আচ্ছা বাবা, দাঁড়াচ্ছি। ফাতেমা সেই কখন এসেছে, আমার চিন্তা হচ্ছিল।
মা, আমাদের জন্য চাচি রান্না করছে।
আমিও বাড়িতে রান্না করে এসেছি, বাড়ি যেয়ে খাবি, চল। এই তো তোর চাচি এসেছে। এই যে ফাতেমার মা, কেমন আছো তুমি? অনেকদিন পর আসলে। ভালো আছি ভাবি, এই যে ফাতেমাকে নিতে এসেছি, সে কখন এসেছে এখানে, চিন্তা হচ্ছিল তাই আসলাম।
ভালোই তো করেছেন চাচি, একসাথে খাওয়া দাওয়া করে যান আজকে আমাদের এখানে।
আমার তো মনেই নেই মা, চলো বাড়িতে যেয়েই খাবো, আমার পড়তে বসতে হবে।
রে মা, এ কি বলছো, আজকে আমাদের এখানে খেয়ে যাও। ভাবি আর একদিন এসে কবজি ডুবিয়ে খেয়ে যাবো, আজ থাকেন। আচ্ছা আইসেন তাহলে।
মা, তুমি আমার জন্য খাবার নিয়ে এসো, আমার খুব খিদা পেয়েছে, তাড়াতাড়ি নিয়ে এসো।
আচ্ছা বাবা, তুই এখানে বস, আমি নিয়ে আসছি। আর বাবা তুই হাত মুখ ধুয়ে আয়, আমি নিয়ে আসছি।
মা, আমি ঘরে যাচ্ছি, তুমি আমার জন্য খাবার নিয়ে এসো, আমার খুব খিদে পেয়েছে।
আচ্ছা তুই ঘরে যা, আমি নিয়ে আসছি।
মা, আমার পড়তে হবে, আমার বইটা একটু দাও না।
দাঁড়া দিচ্ছি, আগে খেয়ে নে মা, তারপর পড়তে বস। কিছু তো খেলি না, তোর চাচিদের ওখানেও তো কিছু খেলি না।
এখন আর খাবো না, পরে খাবো, আগে পড়ে নেই মা।
আচ্ছা ঠিক আছে।